আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ফ্যান, তবে এটি একটি ব্যতিক্রম ফ্যান, অর্থাৎ নোহা ব্র্যান্ডের এটা সোলার চালিত ফ্যান। এটা এর আগে অনেকেরাই দেখছেন যে কারেন্টের ফ্যান, এটা দেখতে কারেন্টের ফ্যান হলেও এটার যে গুণগত মান, এটা প্রকৃতভাবে ষোলো ইঞ্চি সোলার ডিসি ফ্যান, অর্থাৎ বারো ভোল্টের যে কোনো ব্যাটারি, পানি ব্যাটারি অথবা আপনাদের যে কোনো পাউডার ব্যাটারি, অর্থাৎ বারো ভোল্টের যে কোনো ব্যাটারি হলে এই ফ্যানটি চালাইতে পারবেন। এটাতে খাঁচাগুলো অনেক উন্নত মানের ব্যবহার করা হয়েছে। এটা নোহা ব্র্যান্ডের ফ্যান। আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো এবং দুইটি খাঁচা আটকানোর জন্য যে বেল্ট ব্যবহার করা হয় বা ছোট বলে থাকি আমরা, তো এটা কিন্তু ব্যবহার করা হয়েছে দুইটি খাঁচাকে একত্রিত করার জন্য বা আটকিয়ে রাখার জন্য। এবং এটা যদি উল্টিয়ে যদি আপনাদেরকে দেখায়, এটা চাইলে কিন্তু আপনাদের বাসা বাড়িতে, অনেকের বাসা বাড়িতে আছে যে সোলার ভালো আছে কিন্তু ব্যাটারি নষ্ট, তারাও কিন্তু এটার সাথে সাথে সোলারের সাথে সাথে কিন্তু আপনারা সেট আপ করে সরাসরি সূর্যের আলো থেকে কিন্তু আপনারা ফ্যানটি চালাইতে পারবেন। অর্থাৎ দিনের বেলা চলবে, রাতের বেলা বন্ধ থাকবে। আর যদি ব্যাটারি ভালো থাকে তাহলে দিন রাত চব্বিশ ঘন্টা সৌর বিদ্যুতের সাথে কিন্তু আপনারা এই ফ্যানটি চালাইতে পারবেন। এটা নোহা ব্র্যান্ডের ফ্যান, চলবে মাত্র বারো ভোল্টের যে কোনো আউটপুট ভোল্টেজ থেকে। এটার পাঁচটা পাখা আছে, এটা হচ্ছে ষোলো ইঞ্চি মাপের পাঁচটা পাখা। এটার আপনারা যখন ব্যবহার করবেন এটা কিন্তু বাতাসটা অনেক বেশি আসবে। এটা হচ্ছে নোহা ব্র্যান্ডের model number N H S two three one six মডেলের। আবারও বলছি, নোহা ব্র্যান্ডের model number N H S two three one six মডেলের এই ফ্যানটি। এই এটার কালার অ্যাভেলেবল ব্লু কালারের আমাদের কাছে আছে এবং এই মডেলের যারা নিতে চান, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের সোলারের যেই ফ্যানগুলো আছে সব ধরনের ফ্যানই আমাদের কাছে আছে। যারা টেবিল ফ্যান নিতে চান টেবিল ফ্যান নিতে পারবেন এবং যারা ঝোলানো সোলার নেট ফ্যান নিতে চান তারা নিতে পারবেন। এখন যে ফ্যানটা দেখাচ্ছি এটা ঝোলানো নেট ফ্যান। তো এই ফ্যানটি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন টি এম ইলেকট্রনিক্সে। এটার বেশ কিছু ফ্যাসিলিটি আছে। এটার যে নেটগুলো আছে, এই নেটের মধ্যে সচরাচর কোনো কিছু ঢুকতে পারবে না, এটা প্রোটেক্ট দেওয়া রয়েছে অনেক সুন্দরভাবে এবং দেখতেও ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা ধরার জন্য বা ঝুলিয়ে বা আটকিয়ে রাখার জন্য উপরে তো এটার সাথে হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা খুব সহজেই যে কোনো জায়গায় কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন। এটা কিন্তু অনেক শক্তিশালী। আর এটার সাথে কিন্তু আরেকটা রাবার ব্যবহার করা হয়েছে, যেন রাবারটা সহ আপনারা যেন এটা বেঁধে রাখতে পারেন কোনো কিছুর সাথে, তাহলে কিন্তু এটা লোহার সাথে যদি আপনারা কোনো রকম তার দিয়ে বেঁধে রাখেন তাহলে কিন্তু এটা বেশি দিন টিকবে না। এই কারণে কিন্তু রাবার ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এটা টিকসই বেশি হবে। ফ্যানের উপরে কিছু খাঁজ কাটা বা ডিজাইন করা আছে, একটু ফাঁকা ফাঁকা স্থান আছে। তো এগুলো হচ্ছে মোটরকে ঠান্ডা রাখার জন্য। যখন মোটরটা বেশ কিছুক্ষণ ধরে রানিং থাকবে তখন কিন্তু গরম হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে যেন গরম না হয় এটাতে ব্যবহার করা হয়েছে ফাঁকা ফাঁকা স্থানগুলো যেন মোটরটাকে বাতাস দিয়ে ঠান্ডা রাখে, তাহলে আপনারা বাতাসটাও কিন্তু ঠান্ডা পাবেন। এটা লাগানোর কোনো ঝামেলা নাই। লাল কালো দুইটা তার আছে, লালটার সাথে লাল এবং কালোটার সাথে কালো তার সরাসরি সংযোগ দিয়ে সুইচের মাধ্যমে অন অফ করতে পারবেন। এছাড়াও এটাকে কন্ট্রোল করার জন্য আপনারা ডিসি রেগুলেটরগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছে ডিসি রেগুলেটরও অ্যাভেলেবল আছে, তবে এটা ফ্যানের সাথে নয়, এটা ফ্যানের বাইরে, অর্থাৎ ফ্যানের সাথে শুধুমাত্র আপনারা যে সেট আপটা এখন দেখছেন এই ফ্যানটাই, এই পুরো সেট আপটাই পাবেন। যখন আপনারা ফ্যানটিকে নিয়ন্ত্রণ করার জন্য, গতি নিয়ন্ত্রণ করার জন্য আপনারা যখন রেগুলেটর নেবেন তাহলে ওটার কস্টিংটা আলাদা হবে। তো এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের সোলার টেবিল ফ্যানগুলো আছে, সুপারস্টারের ফ্যান বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি সুপারস্টার টেবিল ফ্যান। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আপনি বাংলাদেশের মধ্যে যে কোনো জেলা থেকে বা যে কোনো গ্রাম বা যে কোনো থানা থেকে যদি অর্ডার করতে চান, আপনার ঠিকানায় আমরা পৌঁছে দেব টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমাদের কুরিয়ার ম্যান আপনাদেরকে প্রোডাক্টগুলো আপনাদের বাসা বাড়িতে দিয়ে আসবে, অর্থাৎ আপনার যে ঠিকানা দেবেন সেই ঠিকানাতেই দিয়ে আসবে।